কেমন আছেন বন্ধুরা সবাই? আসসালামু আলাইকুম। আমি আজকে ডিম দিয়ে খুবই মজার একটা রেসিপি রান্না করব। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। ডিম দিয়ে এভাবে একবার রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নিই মূল রেসিপি। তার জন্য আমি এখানে চুলাতে একটা পাতিলে পানি বসিয়েছি আর দিয়ে দিব তিনটে ডিম। ডিমগুলো আমি এখানে সেদ্ধ করে নেব আর একটু দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে লাল আর সাদা দুই ধরনেরই সরিষা নিয়েছি আর এখানে এক টেবিল চামচ মানে তিন চা চামচ পরিমাণ নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ পোস্তদানা। এখানে আপনারা চাইলে শুধু সরিষা দিয়েও এই রান্নাটা করে নিতে পারবেন। তারপর এখানে আমি দিয়েছি দুটা রসুনের কোয়া আর দুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দুটাকে আমি ভেঙে দিচ্ছি ব্লেন্ডারের সুবিধার্থে। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে এখন এর মুখটা ভালোভাবে আটকে দিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেলে আমি ডিমটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়ে চাকু দিয়ে এটাকে দুভাগ করে কেটে নেব। আপনারা চাইলে এই কাজটা সুতা দিয়েও করে নিতে পারেন। এখন আমি চুলাতে একটা বসিয়েছি ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই এই সরিষার তরকারিটা সরিষার তেলে রান্না করলে বেশি মজা লাগবে। এখন এই তেলে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এই সব কিছু একসঙ্গে একটু ভেজে নিয়ে এখানে এখন কেটে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব এক এক করে। আর ডিমগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেব। ডিমগুলো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠানো হয়ে গেলে ওই তেলেই আমি এখন এখানে সরিষার পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এই সময় চুলাটা আমি বন্ধ করে রেখেছি। আগে আমি সব মশলা দিয়ে তারপরে আমি এই চুলাটা অন করে দেব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ পরিমাণ টক দই। অবশ্যই এখানে টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে এই তরকারির স্বাদটা অন্যরকম হয়। আর এই তরকারিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিনের তেল। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এখন এখানে ভেজে রাখা ডিমগুলো এক এক করে আমি দিয়ে দিব।
এই ভিডিও যারা দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে এটাকে আমি হাই হিটে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পরে চুলার হিট একেবারে লোতে দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে আমি জাল করে নেব। আর তারপরে এটাকে আরও পাঁচ মিনিট আমি দমিয়ে রাখবো চুলা বন্ধ করে দিয়ে। পনেরো মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সরিষা দিয়ে ডিম কারি একেবারে রেডি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।